হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর ছোট্ট একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। এই যে দেখতে পাচ্ছ রুদ্রাক্ষ শিব মন্দির, তো এই শিব মন্দিরটা এক বছর আগে আর কি নতুন প্রতিষ্ঠা হয়েছিল। তা বলে তোমরা ভেবো না যে এই ভিডিওটা এক বছর আগেকার। এই ভিডিওটা ছিল প্রথম সোমবারের। যেহেতু আমার শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল, তাই আমি ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানতে পারবে যে আমরা শ্রাবণ মাসের প্রথম সোমবার আমি, বরবাবু আর দিদিভাই, দিদিভাইয়ের ছেলে, এই চারজন মিলে আর কি জল আনতে গিয়েছিলাম, তাও আবার পায়ে হেঁটে হেঁটে। তো এটা সেই দিনকারই ভিডিও ছিল। জল ঢালা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো তারপর তো তোমাদেরকে বলা হয়েছিল যে আমরা বাড়িতে এসেছিলাম, বাড়ি থেকে আবার ফ্রেশ হয়ে তারপর আবার দিদিভাইদের বাড়িতে গিয়েছিলাম। এই জন্যেই দিদিভাইদের বাড়িতে গিয়েছিলাম, কারণ এই রুদ্রাক্ষ শিব মন্দিরে যত 10,000 আর কি লোকজনের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তো আমরা ভাবলাম আমরা যেহেতু উপোস দিয়ে আছি, সেহেতু আমরা নিরামিষ খাবার ঠাকুরের প্রসাদ গ্রহণ করে আসি। তো সেই ভেবে আমরা এই মন্দিরে গিয়েছিলাম। আর এই শিব ঠাকুরটাকে দেখছো, এই শিব ঠাকুরটাকেও আমরা দর্শন করতে গিয়েছিলাম। আমি এই মন্দিরে প্রথম যে বছর প্রতিষ্ঠিত হয়েছিল সেই বছর কিন্তু জল ঢেলেছিলাম, তোমরা হয়তো ভিডিওতে দেখে থাকবে। আর এখানের এই যে দেখতে পাচ্ছ পুরোহিত মশাই, যে একটা হলুদ আর কি গামছা গলায় নিয়ে আছে, ওই পুরোহিত মশাই পুজো করছিল। তো ওর মন্ত্র পড়াটা আমার কিন্তু অসাধারণ লেগেছিল। আর এখানে দেখতে পাচ্ছ আমরা যেয়ে আর কি ঠাকুর দর্শন করে নিলাম, এমনকি বেরোনোর সময় ঘন্টিও বাজিয়ে নিলাম। এই জায়গাটা এত সুন্দরভাবে সাজিয়েছে, আর খাওয়ার ব্যবস্থা তো খুব সুন্দর করেছে, মানে কোনো কারোর অসুবিধা যেন না হয় সেই রকমভাবে ব্যবস্থা করা হয়েছিল। আর এখানে মানে ঠাকুরের বলে না, ঠাকুরের প্রসাদ যদি একটু পাই সেটাই যেমন অমৃত মনে হয়। তো সেই রকম আমরা থালা নিয়ে আর কি এখান থেকে খাওয়ার সিস্টেমটা কিন্তু খুব সুন্দর করেছিল। তুমি নিজে থালা নাও, তারপর তোমার যেটা দরকার সেই জিনিসটা নাও, দিয়ে এক জায়গায় বসে তোমরা খাবারটা খাও। আর এখানে খাবারের মেনুতে ছিল ডাল, ভাত, বাসন্তী পোলাও, আর একটা ছিল পাঁচমিশালি সবজি, আর পনির আর মটরে আলুতে একটা সবজি ছিল। সকাল থেকে পেটে কিছু পড়েনি, আর অনেকটা পরিমাণে হেঁটেও ছিলাম, মানে জল আনতে গিয়েছিলাম তো, তো সেই জন্য আর কি খাবারটা যখন পেটে পড়লো, তোমরা বললে বিশ্বাস করবে না, এতটা সুন্দর খেতে লাগছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখানে দেখো বরবাবুকে জিজ্ঞেস করলাম, কি গো তোমার খাবারটা কীরকম টেস্টি লাগছে? বললো খুব সুন্দর। আর এদিকে দেখো দিদিভাইকে জিজ্ঞেস করলাম, দিদিভাইও বলছে যে খাবারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে লোক বলবে 10,000-এর থেকেও আর কি অনেক অনেক লোক এসছিল খাবার খেতে আর কি।
তো এটা নিয়ে 2 বছর হলো, মানে আগের বছর প্রতিষ্ঠিত হয়েছিল, এই বছর এটা বার্ষিকী ছিল, তার জন্য এই বছর হলো। এরপরে নেক্সট ইয়ারে হবে কিনা সেটা আমি বলতে পারছি না। তো যদি হয় অবশ্যই তোমরা ভিডিও দেখতে পাবে। আর তারপর আমরা খাবার দাবার খাওয়ার পর এখানে এলাম পায়েস নিতে। যেহেতু পায়েসটা থালাতে দিচ্ছিল না, এটা একটা ছোট্ট ওই যে দেখতে পাচ্ছ প্লাস্টিকের বাটিগুলো, ওই বাটিগুলোতে আর কি একটু একটু করে দিচ্ছিল। যেহেতু এত লোককে বলো অনেকটা করে দেওয়া সম্ভবও না, তাই আমি এখান থেকে বাটি নিয়ে নিলাম। আর এটা খেতে তো বললে বিশ্বাস করবে না, সত্যি অমৃত মনে হচ্ছিল খেতে। তো আমি নিয়েছিলাম, তা আমাকে অল্প পরিমাণেই দেওয়া হয়েছিল আর কি। তো এই প্রসাদটা খেয়ে আমাদের মনে একটু তৃপ্তি হলো। তো দেন তারপর এই প্রসাদটা খেয়ে আমরা বাড়ি চলে গেলাম। তো চলো আজকের ভিডিও এখান পর্যন্ত। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট।